এবার একটি বড় খবরে নজর রাখবো। ফের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। কসবার ছাত্রী ধর্ষণ কাণ্ডের পর এবার বারাসাতে ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ভরদুপুরে বারাসাত 12 নম্বর রেলগেটের কাছে টিউশনি পড়ে ফিরছিল এক ছাত্রী, তখনই পথ চলতি এক যুবক তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপরই ওই ছাত্রীর কান্নার আওয়াজে আশেপাশের ব্যবসায়ীরা ছুটে যান সেখানে। ওই যাত্রীর কথা শুনে ছেলেটিকে পাকড়াও করেন তারা। অভিযুক্ত যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাকে বেধড়ক পিটুনি দেন। পরবর্তীতে ওই অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইতিমধ্যে পুলিশ অভিযুক্ত যুবককে আটক করেছে বলে খবর। আর এ নিয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের প্রতিনিধি দীপ সেন সরাসরি রয়েছে। দীপ, তোমার কাছে প্রথম যে প্রশ্নটি রাখবো, আরজিকর কাণ্ড তার 10 মাস পেরোতে না পেরোতেই কসবার গণধর্ষণ কাণ্ড, এবার আজকে বারাসাতে এই শ্লীলতাহানির অভিযোগ, কি বলবে?
একেবারে দেখো অভিজিৎ, কসবায় যে ছাত্রীকে গণধর্ষণ হয়েছে সেই গণধর্ষণের পরে কিন্তু এবার বারাসাত 12 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় কিন্তু এক ছাত্রী যখন টিউশন থেকে বাড়ি ফিরছিল তখনই কিন্তু একজন যুবক রাস্তার মাঝখানে তাকে পাকড়াও করে এবং তারপরে কিন্তু তাকে শ্লীলতাহানির চেষ্টা করে। এরপরেই কিন্তু যে ছাত্রীর কান্নার আওয়াজ শুনতে পায়, যেহেতু বারাসাত 12 নম্বর রেলগেট স্তরে বিভিন্ন দোকান রয়েছে, সেই দোকানদাররা যখন কান্নার আওয়াজ শুনতে পায় তখন তারা দৌড়ে আসে, সেখানে দেখে তখন সেই ছাত্রী এবং তার কয়েকজন সহপাঠী তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে এবং সেই যুবক কার্যত তাদের উপর একেবারে উপরে চড়াও হওয়ার মতন অবস্থায় রয়েছে তারা। তখন কিন্তু স্থানীয় যে দোকানদার রয়েছে তারা কিন্তু সেই যুবককে তখনই পাকড়াও করার চেষ্টা করে। তখন কিন্তু সেই যুবক চড়াও হয় সেই দোকানদারদের উপরও। সেই যুবকের কিন্তু আক্রমণে কিন্তু কয়েকজন দোকানদারও আহত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং ঘটনা কিন্তু তৎক্ষণাৎ কিন্তু বারাসাত থানার পুলিশকে ঘটনায় জানানো হয়। বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে যায় এবং সেখান থেকে কিন্তু সেই ছাত্রী সহ সেই যে যুবক শ্লীলতাহানির চেষ্টা করেছে সেই যুবককে কিন্তু পাকড়াও করেছে।
আচ্ছা,
ইতিমধ্যে কিন্তু সেই ছাত্রী লিখিত অভিযোগ দায়ের করেছে বারাসাত থানায়। সেই লিখিত অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু সেই যুবককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। এবার একটা বিষয় সেটা উঠে আসছে, সেটা হলো এই যে গণধর্ষণ এবং মলেস্টেশন, এই কেসগুলো কিন্তু প্রতিনিয়ত বেড়ে চলেছে সারা এলাকা জুড়ে। অভিজিৎ,
ধন্যবাদ, নজর রাখো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভর দুপুরে 12 নম্বর রেলগেটের কাছে টিউশনি পড়ে ফিরছিল এক ছাত্রী, তখনই পথ চলতি এক যুবক তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপরই ওই ছাত্রীর কান্নার আওয়াজে আশপাশের ব্যবসায়ীরা ছুটে যান সেখানে। ওই ছাত্রীর কথা শুনে ছেলেটিকে পাকড়াও করেন তারা। অভিযুক্ত যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাকে বেধড়ক পিটুনি দেন। পরবর্তীতে ওই অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইতিমধ্যে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে।
হচ্ছে আসছিল, পড়ে আসছে, তখন হচ্ছে ওর প্রাইভেট পার্টে একজন এসে টাচ করেছে। এবার তাকে বলা হচ্ছে আপনি এরকম কেন করছেন? উনি বলছে যে না, আমি তো ইয়ার্কি মারছি, তোমরা কি রাস্তায় কারোর সাথে কি ইয়ার্কি মারো না? এরকম বলা হয়েছে। তাই এই নিয়েই তারপরে ওখানে ও মেরেছে ওনাকে, মানে ওনাকে ক্ষমা চেতে বলেছে, উনি চেয়েছে একবার ক্ষমা, তাও ওনার হচ্ছে ওনাকে মানে ওনাকে ছেড়ে দিতে হবে, উনি সবাইকে মারতে যাচ্ছে। এবার ওনাকে যদি এখন কোনো শাস্তি না দেওয়া হয় পরবর্তীকালে, এখন আমাদের সাথে হয়েছে, পরবর্তীকালে তো অন্যদের সাথে হবেই। এবার তাই ওনাকে তো যথাযথ শাস্তি দিতেই হবে। এবার আমরা ওর সাথে ছিলাম না, ও হচ্ছে ওরা আগে ছিল, এবার আমরা পেছনে থেকে যাচ্ছি, যেয়ে দেখি এরকম এরকম হয়েছে।
একটি অচেনা ছেলে হট করেই মেয়েটির প্রাইভেট পার্টে হাত দেয় এবং দিয়ে যখন মেয়েটি প্রতিবাদ করে তখন ছেলেটি বলে যে ছেলেটি মজা করছিল। আর তারপরে ছেলেটি ওড়না ধরে টানাটানি করা শুরু করে এবং তৎক্ষণাৎ মেয়েটি চিৎকার করে। চিৎকার করার ফলে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায়। জড়ো হয়ে যাওয়ার পর ছেলেটিকে আটক করে। ছেলেটিকে আটক করার পর ছেলেটির দাবি যে আমি মজা করছিলাম মেয়েটির সঙ্গে, মজার ছলে করেছি। যদিও বা একটা মেয়ের গায়ে হাত দেওয়া এটা কোনো মজার মধ্যে পড়ে না, যার ফলে মেয়েটি বিভ্রান্ত হয়, তার সম্মানহানি হয় রাস্তার মধ্যে।
ভরা বাজারের মধ্যে সকালবেলা এরকম একটা ঘটনা, কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে?
এটাই হচ্ছে গিয়ে মেন কথা যে ভরে মানে সকালবেলা এতগুলো লোকের মাঝখানে যেখানে মেয়েটির গায়ে হাত দেওয়া হলো, তাহলে যদি অন্ধকার থাকতো, লোকজন না থাকতো, তাহলে সেখানে আমাদের হচ্ছে নিরাপত্তাটা কোথায়?
হট করে চিল্লামিল্লি কী হয়, দৌড়িয়ে গেলাম আমরা, যারা হকার ছিল সবাই মিলে দৌড়িয়ে গেছি। গিয়ে দেখি দুটো মেয়ে কাঁদছে। কী ব্যাপার? না একটা ছেলে অন্য ধরে টানছে। কী হয় তুই ভাই? আমরা তখন জিজ্ঞেস করলাম কী হয়েছে বোন, কী হয়েছে? বলছে দেখেন আমাদেরকে এরকম বাজেভাবে বিভিন্ন জায়গায় ছুটছে। তখন বলে তুই কে রে? ও আমাদেরকে ধাক্কা, আমরা দুজন ছিলাম, দুজনকে ধাক্কা। তখন আমরা পার্টি অফিসের মধ্যে ভিতরে নিয়ে গেছি। নিয়ে বলছি বল তুই গায়ে দিয়েছিস কেন, মেয়েগুলো গায়ে দিয়েছেন। এর মধ্যে আমাদের সাথে তর্কাতর্কি ধস্তাধস্তি। ও বলছে দেখে নেবো বুঝে নেবো। মেয়েগুলোকে আমরা এখানে যথারীতি বসিয়ে জল টল দিয়ে এইখানে রীতিমতো রেখে দিয়েছি। ছেলেটাকে জিজ্ঞেস করে তোর বাড়ি কোথায়? ও কোনোভাবেই বলতে পারছে না ওর নিজস্ব বাড়ি কোথায়। ও একবার বলছে আমতা, একবার বলছে আরিফ বাড়ি, একবার বলছে মধ্যমগ্রাম। ও নিজেই বলতে পারছে না যে ও কোথা থেকে এসছে, কীভাবে এসছে। আমার মনে হচ্ছে ওদের কোনো একটা চক্রান্ত এখানে, কোনো এই জায়গাটা ওরা মনে আরও 3-4 জন ছিল, ওকে পাওয়া গেছে, আমরা ওকে ধরে রেখেছি। তারপর আমরা প্রশাসনকে খবর দিয়েছি, প্রশাসন এসছে।